নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 7th July to 13th July সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে। যেমন শনি বক্রি হবে 13, অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে। এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে, অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বক্রি হবে, এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি হচ্ছে একটু আলোচনা করি। এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ, শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজযোগ তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। এতগুলো রাজযোগ এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। চলুন তাহলে সারাটা সপ্তাহ আপনার রাশি কি বল। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে আপনি যদি প্রেম করে থাকেন বা আপনি যে লাইফ পার্টনার অর্থাৎ বিবাহিত যদি হন, আপনি জীবন সাথী কিন্তু সাপোর্ট পাবেন যে কোনো কাজে। প্রেমের জায়গায় কিন্তু আপনার যদি আপনি বিয়ে যে যোগ থেকে থাকে, আপনি প্রেম করে বিয়ে যা সাকসেস হতে পারে, মানে বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে প্রেমের জায়গাটা সাকসেস হতে বিয়ে হওয়ার সুযোগ রয়েছে আপনার। এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশি লোকেরা কাজের জায়গা বা ব্যবসার জায়গায় আপনার কিন্তু টেনশন হতে পারে, বি কেয়ারফুল। সরকারি কাজে, যে সরকারি কাজ আটকে আছে এই সপ্তাহে কিন্তু মনে করুন কোনো আইনি ঝামেলা, কোনো কাজে আপনার সরকারি কোনো কাজে সফলতা পাবেন আপনি। এই কাজে হঠাৎ কোনো আপনি সারপ্রাইজ হয়ে যাবেন আপনি, যে কাজে আপনার অনেকদিন ধরে আটকে আছে। পরিবারের সাথে আপনার যথেষ্ট অ্যাডজাস্ট হবে, সামঞ্জস্য হবে। প্রেমের জায়গায় নতুন কোনো রিলেশন তৈরি হতে পারে আপনার, নতুন কোনো প্রেম আসতে পারে। বিদ্যার্থী যারা, তাদের কিন্তু পড়াশোনায় যথেষ্ট সাকসেস আসবে, পরিণাম ভালো হবে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে এবং আপনার কিন্তু ট্রাভেল করতে, ট্রাভেলের জন্য আপনাকে অনেক দৌড়ঝাঁপ করতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্য আপনার সাথ দেবে। এই সপ্তাহে ভাগ্যের সাথ পাবেন, অর্থ লাভ হবে। আপনি যে প্রফেশনে থেকে তো আপনি পড়াশোনা করেন, আপনি শিক্ষা লেভেল আছে, সেখানে আপনি সাকসেস পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার মনটা একটু চিন্তিত থাকবে। সপ্তাহের শুরুটা মানে শুরুতে মনটা ভীষণ টেনশন বা চিন্তিত থাকতে পারে, কিন্তু আপনি সেটা নিজেই কাটিয়ে নিতে পারবেন। মাথা যন্ত্রণা হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, চোখের প্রবলেম হতে, চোখের যন্ত্রণা হতে পারে, চোখের ডিস্টার্ব হতে পারে, কিন্তু আপনি কিন্তু সকলের কাছে মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। আপনার মধ্যে পজিটিভ এনার্জি কাজ করবে, অর্থ বৃদ্ধি হবে, অর্থ লাভ হবে। কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন, আপনি কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন। এই সপ্তাহে কি করবেন, তারা মার জপ করবেন, তারা মার জপ করবেন, করে দেখুন রেজাল্ট পাবেনই পাবেন। যদি না জপ করতে পারেন, বাড়িতে তারা মা আছে, তার পায়ে অবশ্যই জবা ফুল দিয়ে পুজো দিন, কিচ্ছু করতে হবে না। প্রত্যেক দিন করুন, প্রত্যেক দিন সোম টু রবি করে দেখুন, রেজাল্ট পাবেন আপনি। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কিন্তু ওভারঅল মানেই যে গদে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়। এটা প্রত্যেকটা গ্রহ রাশি, কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ ট্রানজিট এবং আদার্স যে যোগগুলো তৈরি হচ্ছে, প্রত্যেকটা কিন্তু আপনাদের 12 রাশির উপর এফেক্ট হচ্ছে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার রাশিফলটা শুনতে হবে এবং দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তার সাথে সংখ্যাতত্ত্বটা ফলো করবেন। দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক দিনের লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন, স্মুথলি এগোতে পারছেন। যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশিটা নিয়ে আপনি কনফিউজড আছেন, একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারেন, অলওয়েজ welcome. আমি কাউকে ইনভাইট করছি না, কাউকে আমি ট্যাগও করছি না। যদি আপনার যাকে ভালো তার কাছে যান, হাতটা দেখান, ভালো করে হাতে সূক্ষ্ম করে একটা বিচার নেবেন, কোথায় আপনার জমি, কোথায় আপনার ফাড়া, কোথায় আপনার বিপদ, কোথায় আপনার ঝড় আসতে, কোথায় আইনি ঝামেলা, কোথায় শুভ সময়, পরিষ্কার ব্যাপারটা হাতটা দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন। আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন। বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবেন, যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন, যে স্ট্রাগল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা। হাত কথা বলবে, আমি আলবাত কথা বলে, আমি এত বড় মিডিয়া থেকে বলছি এবং হাতে এবং আওয়াজ দিয়ে বলছি, আলবাত কথা বলবে। সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সেই জায়গাতে ডেভেলপ করবেন। যতই রেমেডি পড়ুন, যত লক্ষ টাকা আপনি স্টোন পড়ুন, রেমেডি করুন, তন্ত্র দেবে, কিন্তু আপনি বাস্তু আগে রেক্টিফিকেশন করুন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনার অনেকাংশে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি বিরাট ইমারত বানিয়েছেন, অট্টালিকা বানিয়েছেন, কিন্তু বাড়িতে সুখ নেই, শান্তি নেই। দেখুন বাড়িটা কোন জায়গায়, কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে, সেগুলো ফলো করুন, তাহলে তো বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে, প্রত্যেকটা ভাগ আছে। অবশ্যই এগুলো ফলো করবেন, দেখবেন, অবশ্যই বাস্তবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন। আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।